তো বন্ধুরা, আগামীকাল বুধবার থেকে শুক্রবার পর্যন্ত টানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কার সতর্কবার্তা অবশেষে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কাল থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং শুক্রবার পর্যন্ত দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে দমকা বাতাস অর্থাৎ ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের একাধিক জেলার ক্ষেত্রে। তো পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কোন কোন জেলার ক্ষেত্রে ঝড় এবং কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আপনার জেলার ক্ষেত্রে পরিস্থিতি কি রকম হতে পারে সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখিয়ে জানিয়ে দেবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবার প্রথমে এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনটির ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যায়নি, আজকের দিনকের ক্ষেত্রে তেমন একটা বৃষ্টিপাত দেখা যায়নি, কিন্তু কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতের আশঙ্কাটা বাড়তে আরম্ভ করে দেবে। তো কালকের দিনকে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সেটা সম্পূর্ণ আমরা বিস্তারিত লাইভ আপডেটের মাধ্যমে দেখাবো। তো আমরা সবার আগে চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং চলে আসবো একদম ঠিক কারেন্ট সিচুয়েশনে। তো দেখুন, আমরা চলে আসলাম বর্তমানে সিচুয়েশনে এবং এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাত এই মুহূর্তে নেই এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাত নেই। দেখুন, ট্র্যাকটাকে আমরা ধীরে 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 চালিয়ে দিচ্ছি। বর্তমানে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে রয়েছি এবং আজকের দিনকে মাঝরাতে বেলার দিকে কিংবা কালকে দিনকে ভোরবেলার দিকে কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে না। চিটাগংয়ের দিকে একটু আধটু মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিছু কিছু এলাকা রয়েছে। তো আগামী কালকের দিনের ক্ষেত্রে আপনারা প্রচণ্ড যে রোদ ঝলমলে আকাশ পাবেন সেটা কিন্তু হবে না, কারণ এখানটায় একটু একটু করে কিন্তু মেঘ মেঘ ভাব লক্ষ্য করা যাচ্ছে, যেখানে হলদিয়া, কন্টা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, নামখানা দিকগুলোর ক্ষেত্রে একটু আধটু কিন্তু মেঘলা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত অল্প স্বল্প হতে পারে। এছাড়া কিন্তু বন্ধুরা আমরা যদি একটু একটু জুম আউট করি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে বরিশালের এলাকাগুলোর ক্ষেত্রে কলাপাড়ার দিকটাই একটু একটু বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লার দিকটাই মেঘলা আকাশ থাকবে। তো মেঘলা আকাশ কিন্তু সকালবেলা বারোটা একটার পর থেকে লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাত যদিও বা অতটাও শুরু হবে না, কিন্তু মেঘলা আকাশ আপনারা দেখতে পাবেন। কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের ভাবটাও লক্ষ্য করা যাবে। বিকালবেলা ঠিক চারটের সময় আমরা চলে আসলাম। তো দেখুন, বিকালবেলা চারটের সময় কি কি আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, হাবড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে। যেখানে নিউ টাউন, পানিহাটি, কলকাতা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, হলদিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনার দিকে বৃষ্টিপাত এবং এখানটা কিন্তু একটু আধটু দমকা বাতাসের এফেক্ট থাকবে। মতি মতিরহাটের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। সিনবাগের ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে। তো ওভারঅল কালকের দিন থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং এটা আমরা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও বাংলাদেশের ক্ষেত্রে এই পার্টিকুলারলি এলাকাটার ক্ষেত্রে, মানে শ্যামনগরের আশেপাশের দিকে, কালীগঞ্জের পাশে এই জায়গাটার ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মানে শ্রীকান্তপুরের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে, মোগলা দিকটার ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত হবে। তবে নদিয়ার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তেমন একটা বৃষ্টিপাত নেই, হালকা বৃষ্টিপাত হতে পারে চাকদার আশেপাশের দিকে, পান্ডুয়ার দিকটায়, কাঁচরাপাড়ার দিকটায়, নাগরকোটার দিকটায়। কিন্তু ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া কিংবা মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং আপনারা মনে করতে পারেন যে হঠাৎ করে বৃষ্টিপাত কেন আসছে, এই মুহূর্তে তো বৃষ্টিপাত হওয়ার কথা না। তো আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, তার সাথে সাথে পূবালি বায়ুর সংস্পর্শে পশ্চিমী ঝঞ্ঝা চলে আসার কারণে এই যে তিনের সংযম হয়েছে, যার ফলাফল স্বরূপই বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবং শুধু বৃষ্টিপাতই হবে না, এখানটা কিন্তু দমকা বাতাস, ঝোড়ো হাওয়া অর্থাৎ ঝড়েরও একটা আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও। তো এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। কালকের দিনকে ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত পার্টিকুলারলি এলাকাটার ক্ষেত্রে হবে। সাতক্ষীরা, বাংলাদেশের শ্যামনগর, খুলনা, পিরোজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আমরা চলে যাবো এবারে বৃহস্পতিবার চোদ্দ তারিখের দিনকে। আলিপুর আবহাওয়া দপ্তর তিনটে দিনের জন্য কিন্তু সতর্কবার্তা দিয়েছে। তো ওভারঅল আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বৃষ্টিপাতে কিন্তু তেমন কোনো রকম সম্ভাবনা সকালবেলার দিকে লক্ষ্য করা যাবে না, কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে ধীরে ধীরে যখনই আমরা চলে আসবো চারটে নাগাদ, চারটে থেকে পাঁচটা নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকবে। ঠিক প্রায় সেম এলাকাটার ক্ষেত্রে, মানে আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট আশেপাশের দিকে এবং বাংলাদেশের দিকটা যদি লক্ষ্য করেন তো বাংলাদেশের ক্ষেত্রে একটা বিস্তারিত এলাকা জুড়ে মনমোহন সিং, সিলেটের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। ত্রিপুরার দিকটার ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে, কিন্তু মোটামুটি পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশের ক্ষেত্রে একটুখানি বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেখানে বরিশাল, কাওয়াখালী, জিয়ানগর, রায়পুর, চুয়ামোহানি, রায়পুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা দিকগুলোর ক্ষেত্রে, ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং কলকাতার আশেপাশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারলেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুটো দিন যে বৃষ্টিপাত হবে, কাল এবং পরশু দিন বৃহস্পতিবার দিন, সেখানে কিন্তু দুই চব্বিশ পরগনার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে হাওড়া হুগলির দিকটা একটুখানি কিছুটা সুন্দরবন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু পুরুলিয়া বলুন কিংবা বাঁকুড়া বলুন কিংবা নদিয়া কিংবা মুর্শিদাবাদ এই এলাকাগুলোর ক্ষেত্রে কিংবা মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। শুক্রবার দিনের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ হতে চলেছে।
তো দেখুন শুক্রবার দিনকে ক্ষেত্রে কিন্তু অতটাও বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি না। তো বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবার দিনকে তেমন একটা একদমই নেই। চলে আসবো এবারে আমরা শনিবারের দিনকে। তো দেখুন শনিবারের দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। শনিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে এবং এখানটায় চন্দ্রকোনার আশেপাশের দিকে, গোয়ালটোরের দিকটার ক্ষেত্রে, আমতার দিকে, কেশপুরের দিকটার ক্ষেত্রে মোটামুটি বৃষ্টিপাত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো মিলিমিটার চোদ্দো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কেশপুরের দিকে, শালবনির দিকটার ক্ষেত্রে, আমতার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলকাতার দিকটা বৃষ্টিপাত হবে। এবারে কিন্তু ধীরে ধীরে অন্যান্য এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাতের একটা বড় সড়ো আশঙ্কা তৈরি হচ্ছে। তো ওভারঅল আমরা যদি এই মুহূর্তে একটুখানি বায়ুর দিক এবং গতি মোডে যাই, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে পরবর্তী পাঁচটা দিনে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া তৈরি হবে। পার্টিকুলারলি এখানটায় বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রে একটু আধটু ঝড় উঠবে, যেখানে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে যেতে পারে। কিছুটা এই এলাকার ক্ষেত্রে মানে ক্ষেত্রার দিকগুলোর ক্ষেত্রে একটু আধটু দমকা বাতাস বইতে পারে এবং উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু আধটু দমকা বাতাস বইতে পারে। কিন্তু পরবর্তী দশটা দিনে আসলে কিন্তু দেখতে পাবেন যে বেশ বড়সড় একটা ঝড় আসতে চলেছে, যেটার গতিবেগ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। অন্যদিকে আমরা যদি একটুখানি মেঘমেলা মোডে যাই, তো সেখানে আমরা কালকের দিনটা একটু দেখে নেবো যে কালকের দিনকে ক্ষেত্রে আজকের মতন রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি মেঘমেলা আকাশ থাকবে। তো দেখুন আমরা ভোরবেলার দিকটাই মোটামুটি কিন্তু বেশ ভালো, মানে কালকের দিনটা কিন্তু সকালবেলা থেকেই মেঘলা আকাশই থাকবে। কালকের দিন কত বেশি পরিষ্কার আকাশ থাকবে না। বেলা বাড়ার সাথে সাথে এগারোটা বারোটার দিকেও ক্ষেত্রেও কিন্তু মানে আপনারা কালকে দিনকে অত বেশি রোদ ঝলমলে আকাশ দেখতে পাবেন না। সকালবেলা থেকে কিন্তু রোদটা অনেকটাই ঝিমানো থাকবে, তো অত বেশি কিন্তু রোদ ঝলমলে আকাশ কালকের দিনকে ক্ষেত্রে দেখা যাবে না। এবারে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেবো। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে লেটেস্ট রিপোর্টটা পাওয়া গিয়েছে, সেখানে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা নেই, কিন্তু কালকের দিনকের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এখানটায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। এখানে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে, এছাড়া কিন্তু বন্ধুরা পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তারপর দিনকের ক্ষেত্রে কিন্তু তাই পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। দেখুন এখানটায় নদিয়া কিংবা মুর্শিদাবাদের কথা বলা নেই, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে এবং আমরা লাইভ আপডেটে যেটা দেখলাম দুটোই কিন্তু সেম টু সেম কাহিনী প্রকাশ করছে। তার মানে সম্ভাবনাটা অনেকটা বেশি বেড়ে গেল যে কালকের দিনের ক্ষেত্রে একাধিক জেলার ক্ষেত্রে এবং তারপরে শুক্রবার পর্যন্ত একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। কিছুটা নিচের দিকে আসলে দেখতে পাবেন যে ঝড়ের কথা এখানটায় বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে। তবে বাদবাকি জেলাগুলো, বাদবাকি কিন্তু জেলার নামগুলো সেই একই রয়েছে, মানে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড় টড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আপনারা একটুখানি উত্তরবঙ্গের দিকটা দেখেন, উত্তরবঙ্গের ক্ষেত্রে, সিকিমের ক্ষেত্রে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার ক্ষেত্রে, আন্দামান নিকোবরের ক্ষেত্রে কোনো রকম কিন্তু সতর্কবার্তা দেওয়া নেই। তো ওভারঅল আপনারা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।